দুপুরের ঘটনার পরে উপস্থিত এখানে হয়ে খোঁজ করছি, ভিতরে পাইনি। সব হাসপাতালে, উত্তরা হাসপাতাল, বার্ন ইউনিট, সিএমএসে সব জায়গায় খোঁজ করছি, কোথাও পাইনি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার বাচ্চাটার একটু সন্ধান আপনারা দেন। আমি ঘরে যাইতে পারতেছি না, আমার বাচ্চাটার কাছে আমি কথা বলতে পারতেছি না। আমার ভাইরা আছে সাথে, ওনার কথা বলতেছে। আমি আর কি বলবো, আপনারা একটু আমার সহযোগিতা করেন, আমার বাচ্চাটারে পাওয়ার জন্য, একটু খবর দেওয়ার জন্য। আমার বাচ্চার কাপড়টা হইলে আমি একটু চাই, আমি যার কথা বলতে পারতেছি না আপনাদের। বাচ্চা হলো তিনজন, দুটো মেয়ে একটা ছেলে। বড় মেয়েটা এইটে পরে চলে গেছিলো আগে, ও তো এই সাইডে ছিল। আর ছোটোটা হলো এনে যে রুমে পড়ে ওই রুমেই পড়ছে, ওর যাইতে পারে নাই, বাড়াইতে পারে নাই। বড়টা যে খবর দিলে আমি দৌড়ে আইছি সাথে সাথে। মেয়ে তো সবসময় আমার নিতে আসতে বলে, আমি নিতে আসি। আমার মেয়েরা আমি না নিলে আসতে যায় না, প্রতিদিন আমি নিয়ে যাই। আজকে শেষ কথা রিক্সায় নামাইতে যখন যাই তখন ওকে আব্বু আমারে নিয়ে যাবে এসে। আমি বলছি ঠিক আছে আমি আসবো। এরপরে তো আর আমার মেয়ে আমার মেয়েটারে না খাওয়া দিলে খায় না, আমি নিজে হাতে খাওয়াই দেই। কালকে রাইতে আমি শেষ খান খাওয়াই দিছি রে।
জীবিত অথবা মৃত আমাদের বাচ্চার সন্ধান চাই। আমাদের এই সন্ধান না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না। ভাইকে নিয়ে আমরা সারাদিন খেয়ে না খেয়ে ঘুরতেছি। সবাই বলে একবার পাঁচতলা বার্ন ইউনিটে, একবার বলে নয়তলা, একবার বলে ছয়তলা, একবার বলে ইমার্জেন্সিতে। আমরা সব জায়গায় দৌড়াতে দৌড়াতে সারাদিন ক্লান্ত। পাঁচ সাতজন মানুষ মিলে সারাদিন। আর সবগুলো আমার যত রিলেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সব জায়গায় দিয়েছি। রিসামণি নাম, রাইসামণি নাম, আট বছর বয়স, ক্লাস থ্রিতে পড়ে। সে যে ক্লাসে পড়ছে ওই ক্লাসেই, ক্লাস থ্রি যে রুমটা, ওই রুমের ভিতরে বিমান দুর্ঘটনাটা ঘটছে। সে ক্লাসের ফার্স্ট যে টেবিলটা, ওই টেবিলেই সবসময় বসতো। তে আমরা লাস্ট আবারও বলতেছি, আমরা সন্ধান চাই, জীবিত হোক বা মৃত হোক।